এখানে দেখুন একবার করে স্ক্রল করছি আর প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে। তো এইভাবে আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসবে আপনি যদি সঠিক কাজগুলো করেন। আপনি সঠিক কাজগুলো করতে পারছেন না, তার জন্য আপনার ভিডিওতে ভিউজ আসছে না। এখানে আমি যতবার স্ক্রল করছি ততবারই দেখুন এখানে ভিউজ আসছে। আপনার চ্যানেলে কেন ভিউজ আসছে না? আপনি কারণ সঠিকভাবে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারছেন না। আজকের এই ভিডিওতে আপনাকে সঠিকভাবে দেখাবো কেমন করে আপনাকে শর্ট ভিডিও আপলোড করবেন একটি নতুন চ্যানেলে হলেও সেখানেও প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসেই থাকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। চলুন এবার মোবাইল স্ক্রিনে গিয়ে দেখা হচ্ছে। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে সবার প্রথমে যে কাজটা করব, আমি সরাসরি ইউটিউব ব্রাউজারটা ওপেন করব। আমি সবসময় শর্ট ভিডিও আমি ইউটিউব ব্রাউজার থেকেই আপলোড করে থাকি। তো আমি এখানে দেখুন, এখানে আমাদের সামনে ইউটিউব পেজটা ওপেন হয়ে গেছে। ইউটিউব পেজটা ওপেন হওয়ার পরে এখানে নিচে দেখুন রয়েছে প্লাস আইকন, প্লাস আইকনকে ক্লিক করবেন। প্লাস আইকনকে যখন ক্লিক করবেন তখন পাশে দেখুন অ্যাড বলে একটি অপশন রয়েছে, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে একটি ভিডিও, যেটা ভিডিও আপনি তৈরি করে রেখেছেন সেই ভিডিওটা চলে আসবে। আমার সামনে সেই ভিডিওটা চলে এসেছে, তো আমি সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে বেশ কিছু অপশন রয়েছে, বেশ কিছু অন অফ করতে হবে। সেইগুলো কাজগুলো আপনাকে সঠিক না করলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। তার থেকে মূল একটি কারণ রয়েছে, আপনার ভিডিওতে আপনি সঠিকভাবে থাম্বনেল ব্যবহার করতে পারছেন না, তার জন্য আপনার ভিডিওতে ভিউজ আসছে না। এবার এখানে দেখুন আমাদের সামনে কি এসেছে, ডান বলে একটা অপশন এসেছে, ডানে ক্লিক করে দেবো। ডানে যখন ক্লিক করে দেবো তখন আমাদের পেজটা একটু প্রসেস চলছে, আমাদের ভিডিওটাকে প্রসেসিংয়ে চলছে। প্রসেসিং মোটামুটি 1 মিনিটের মধ্যে প্রসেসিংটা হয়ে যাবে। প্রসেসিং হওয়ার পরে এখানে আরও বেশ কিছু অপশান রয়েছে, ফিল্টার করতে পারবেন, যাবতীয় কাজ এখান থেকে আপনার শর্ট ভিডিওতে করতে পারবেন। উপরের দিকে রয়েছে মিউজিক, আপনি যে মিউজিকে ভিডিওটা তৈরি করেছেন সেই মিউজিকটা এখান থেকে আপনি সেট করতে পারবেন। এখানে দেখুন প্রচুর পরিমাণে মিউজিক চলে আসবে, সেই সব মিউজিক আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের মিউজিক রয়েছে, ট্রেন্ডিং মিউজিক রয়েছে, যাবতীয় মিউজিক রয়েছে এখানে। আর আপনি যে গানটা তৈরি করেছেন সেই গানটা এখানে সার্চ করলে সঙ্গে সঙ্গে আপনার সামনে সেই গানটা চলে আসবে। তো আমি একটু আগের দিকে চলে যাচ্ছি। এখানে এসে দেখুন এখানে কি রয়েছে, ডান দিকে নিচের দিকে ওকে বাটন রয়েছে, ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে আরেকটা নতুন পেজ চলে আসবে। এখানে দেখুন কি রয়েছে, এখানে আপনার ভিডিওটাকে এডিটিং করতে পারবেন, সব কিছু এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। তো আমি এখানে অলরেডি আমার ভিডিওটা যেহেতু কমপ্লিট করাই রয়েছে সেই মুহূর্তে আমি আর কিছু করছি না। তো এখানে দেখুন নেক্সট বলে অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে যখন ক্লিক করবেন তখন আপনাকে আরও একটা নতুন স্টেপে নিয়ে চলে আসবে। এখানে মূল কাজগুলো রয়েছে, এখানে আপনাকে সঠিকভাবে কাজগুলো করতে হবে, কোন কোন দর্শকের কাছে আপনাকে ভিডিওটা পৌঁছাবে সেই সকল কাজগুলো এখান থেকে করতে হবে। আমি এখানে শর্টকাটে একটি টাইটেল দিব, আমি এখানে দিয়ে দিচ্ছি স্যাড সং। স্যাড সং দেওয়ার পরে আমি এখানে কি করব, হ্যাশট্যাগ ব্যবহার করব। আমি এখানে হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি।
short reels viral. এখানে আমি 3-4টে হ্যাশট্যাগ আমি ব্যবহার করেছি। হ্যাশট্যাগ ব্যবহার করার পরে এবার নিচের দিকে দেখুন এখানে একটি অপশন রয়েছে, এখানে ভিজিবিলিটি। তো আপনাকে কি করতে হবে, এইটাকে আপনাকে আনলিস্টেডে করতে হবে। আনলিস্ট সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পরে আগের দিকে চলে যাব। এবার যে মেন কাজটা রয়েছে, এখানে আপনাকে সঠিকভাবে আপনার থাম্বনেলটা তৈরি করতে হবে। সঠিকভাবে আপনি থাম্বনেলটা ব্যবহার না করলে পারে আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। আপনি 500 1000 ভিডিও আপলোড করুন না কেন, তবুও আপনার চ্যানেলে ভিউজ আসবে না। থাম্বনেলটাকে কেমন করে ব্যবহার করবেন, উপরের দিকে দেখুন পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এখানে বেশ কিছু থাম্বনেল আকারে এখানে চলে এসেছে। আপনি এখান থেকে সঠিক থাম্বনেলটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সঠিক থাম্বনেলটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে উপরের দিকে ওকে ছিল, ওকে ক্লিক করে দিয়েছি। ওকে ক্লিক করে দেওয়ার পরে এবার আমাদের কি কাজ করতে হবে, আপলোড করতে হবে। নিচের দিকে দেখুন আপলোড শর্ট রয়েছে, আপলোড শর্টে ক্লিক করতে হবে। আপলোড শর্টে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটা আপলোড হতে শুরু করে দিয়েছে। এবার এখান থেকে আমাদের মোটামুটি 1 থেকে 2 মিনিট সময় লাগবে। তারপর আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে YT স্টুডিওতে চলে যেতে হবে। আমি এখানে আর বেশি দেরি করছি না, আমি সরাসরি YT স্টুডিওটা ওপেন করছি। আমি YT স্টুডিওটা ওপেন করেছি। ওপেন করার পরে নিচে দেখুন কন্টেন্ট রয়েছে, কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করে এটা যেহেতু একটা নতুন চ্যানেল রয়েছে, এখানে একটি ভিডিও আপলোড করা হয়নি, এটাই প্রথম ভিডিও আপলোড করা হচ্ছে। উপরে দেখুন আমাদের ভিডিওটা চলে এসেছে, আমাদের ভিডিওটার উপরে ক্লিক করতে হবে। আমি ভিডিওটার উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে আমাদেরকে ডেসক্রিপশনটাকে ঠিকঠাক করতে হবে। উপরে দেখুন পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে ক্লিক করার পরে আপনার যে টাইটেলটা রয়েছে সেটাকে আপনাদের সবার প্রথমে আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে হবে। তো আমি এখানে ডেসক্রিপশন বক্সে কিভাবে দিচ্ছি সেইটাকে একটু ফলো করুন। আপনি স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলের ভিডিওগুলো দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করবে। আমি উপরের টাইটেলটাকে কপি করে নিয়েছি। কপি করার পরে নিচে দেখুন অ্যাড the description, তো অ্যাড the description আমি কপি করে দিয়েছি। কপি করে দেওয়ার পরে এখানে আমি আরও বেশ কয়েকটা এখানে আমি হ্যাশট্যাগ ব্যবহার করব। আমি বেশ কিছু হ্যাশট্যাগ আমি কপি করে রেখেছি, সেই সকল হ্যাশট্যাগ আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে হ্যাশট্যাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি একটু আগের দিকে চলে যাব। আগের দিকে এসে এখানে আপনাকে আর কিছুই তেমন করতে হবে না। এবার আপনাদেরকে কি করতে হবে, এখানে উপরের দিকে সেভ বাটন অপশন রয়েছে, সেভে ক্লিক করবেন। সেভে যখন ক্লিক করবেন তখন অলরেডি আপনার ভিডিওটা এখানে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে এখানে দেখুন উপরের দিকে এবার আপনাদের ভিডিওটাকে কী করতে হবে, পাবলিক করতে হবে। উপরের দিকে পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে ক্লিক করার পরে এখানে নিচে দেখুন রয়েছে ভিজিবিলিটি, এটা আনলিস্ট আছে, আমাদেরকে পাবলিক করে দিতে হবে। আমি পাবলিক করে দিয়েছি। পাবলিক করার পরে উপরের দিকে সেভ বাটন রয়েছে, সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওতে ভিউজ আসতে শুরু করবে। এখানে দেখুন প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। আপনি যদি আপনার ভিডিওটাকে আপলোড করে থাকেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।